হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা, আপনারা দেখছেন Maa er Ranna. আজকে আমি আপনাদের আলুর কুলচা করে দেখাবো, যেটি তেল দিয়ে নয়, জল দিয়ে করবেন। আমি এইভাবে করছি, দেখুন। প্রথমে আমি ময়দা নিয়েছি এখানে তিনশো গ্রাম। এই ময়দার মধ্যে এবার এক চামচ নুন মেশাবো, চামচ বেকিং পাউডার। এরপরে আমি মাঝখানটা দেখুন এইরকমভাবে ফাঁকা করে নিয়েছি। এতে দেব টক দই। টক দই আমি দেড়শো মতো দিয়েছি। এবার একটু এক চামচ চিনি দেব। টক দইটার সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট এটা রেখে দিতে হবে। রাখার পর এবার আমি কিছুটা সাদা তেল দেব। সাদা তেলটা খুব অল্প করেই দিতে হবে, নাইলে নরম ভাবটা হবে না। এবার ভালো করে এই ময়দার সঙ্গে দইটা, তেলটা ভালো করে মিশিয়ে নিতে লাগবে। প্রথমেই জল দেব না, এবার অল্প অল্প করে জল দেব। মাখাটা খুব বেশি শক্ত হবে না, একটু নরম নরম করতে লাগবে, তাহলে জিনিসটা সুন্দর হবে আর নরম হবে। ময়দা মাখা হয়ে গেছে। ময়দা দেখুন এইরকম নরমভাবে মাখতে হবে, নাইলে জিনিসটা ভালো হবে না। এইবার আমি ময়দাটা পনেরো মিনিট ঢেকে রেখে দেব। এবার আমি পুর তৈরি করে নেব। পুরের জন্য আমি এখানে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম, হাফ চামচ নুন। এবার এই আলু আমি ভালো করে মেখে নেব। খুব বেশি পেঁয়াজ দেবেন না, খুব বেশি পেঁয়াজ দিলে জল ছেড়ে দেবে। আমি ছোট ছোট দুটো পেঁয়াজ দিয়েছি। পনেরো মিনিট বাদে আমি ঢাকনাটা খুললাম। ময়দাটা এবার দেখুন কতটা নরম হয়েছে। এবার আমি লেচি করে নেব। এরকম ছোট ছোট করে করে নিতে হবে। তারপরে পুর ভরবো এর মধ্যে।
এবার দেখুন এইরকম ঠিক লেচিগুলোকে বাটির মতো করে নিতে লাগবে। হাতে চেপে চেপে এই বাটির আকার নিলাম। এইবারে এর মধ্যে পুর ভরব। এবার মুখটা এইভাবে বন্ধ করে দিতে হবে যাতে বেলার সময় পুরটা বেরিয়ে না যায়। এই দেখুন এইভাবে আমি বন্ধ করে দিলাম। সবকটি লেচিতে আমি পুর ভরে নেব। সবকটি লেচিতে আমার পুর ভরা হয়ে গেছে। এবারে বেলে নেব। অল্প সামান্য ময়দা দিয়ে বেলতে লাগবে, খুব বেশি ময়দা দেওয়া যাবে না। এই যে আমি সামান্য ময়দা নিলাম, নিয়ে এইভাবে মাখিয়ে নিয়েছি। এইবার দেখুন বেলাটা এইভাবে লম্বা করে বেলবেন। হাত দিয়ে দিয়ে চেপে দিয়েও অনেকটা হয়ে যায়। হাত দিয়ে এই যে আমি চেপে দিলাম। এইবার বেলে নিচ্ছি। এবার কিছুটা সাদা তিল আমি এর উপর দিয়ে দিয়ে দিলাম। তিলগুলো এরকম একটুখানি চেপে চেপে দেবেন যাতে জিনিসটা বসে যায় ভালোভাবে। এবার কিছুটা জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেব না। জলটা গরম হলে তারপরে আমি এই লেচিটা ছাড়ব। জল গরম হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিলাম। আঁচটা কিন্তু খুব জোরেই থাকবে, কমানো যাবে না। এবার আমি ঢেকে দিলাম। দু মিনিট এইভাবে ঢেকে রাখতে হবে। এক পিঠ হয়ে যাওয়ার পর আমি উল্টে দিয়েছি আর এক পিঠ হওয়ার জন্য। এইবারে আমি এতে মাখন মাখিয়ে নেব। আপনারা চাইলে ঘি দিয়েও মাখিয়ে নিতে পারেন। জল শুকিয়ে গেছে, আবার আর একটা আমি এইভাবে মাখন মাখিয়ে নিলাম। এবারে উল্টে দেব।
এইভাবে আমি সবকটি আলুর কুলচা রেডি হয়ে গেছে আমার। আর আলুর কুলচার সাথে আমি করেছি চিলি পনির। আপনারাও বাড়িতে এইভাবে করে পরিবেশন করুন, ডিনারে খেতে পারেন, ব্রেকফাস্টেও খেতে পারেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।